আসসালামু আলাইকুম। আজকে যে গল্পটা আপনাদের সামনে নিয়ে আসছি, পরীর সঙ্গে মুন্নার। মুন্নার জীবন ছিল একেবারে সাধারণ। বয়স 26 হলেও এখনও বিয়ে করেনি, কারণ এটাই সে চায় তার জীবন সঙ্গিনী হোক ধর্মপরায়ণ, পর্দাশীল ও তার মতো সরল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজও কদাচিৎ বাদ না যায়। ঘুম থেকে উঠে উজু করে যখন সে গভীর রাতে সেজদায় মগ্ন হয়, তখন মনে মনে ভাবে, হে আল্লাহ, তুমি জানো আমার মনের কথা। যদি কাউকে আমার জন্য নির্ধারিত করে থাকো, তাকেই আমাকে দাও। এক রাতে সব কিছু বদলে যায়। রাত তখন প্রায় 3টা। তাহাজ্জুদের নামাজ শেষ করে মোনাজাত করছে মুন্না। চোখ বন্ধ, মন খোলা। হঠাৎ এক অদ্ভুত স্নিগ্ধ গন্ধ ভেসে আসে ঘরে। চোখ খুলে দেখে সামনে জায়নামাজের কাছে এক অপরূপ রমণী দাঁড়িয়ে, যেন জ্যোৎস্নার মাঝে দাঁড়ানো কাঁচের মূর্তি, উজ্জ্বল অথচ কোমল। মুন্না অবাক, কিংকর্তব্যবিমূঢ়। তুমি কে? জিজ্ঞাসা করে সে কাঁপা কণ্ঠে। মেয়েটি হেসে বলে, আমি একটি পরী, আমার নাম মেহরুন। আজ অনেক বছর ধরে তোমার ইবাদত দেখছি, তোমার প্রতি আমার ভালোবাসা জন্মেছে, তাই আজ তোমার সামনে এসেছি, তোমাকে বিয়ে করতে চাই। মুন্না এক লাফে দাঁড়িয়ে পড়ে, বিয়ে? না না না, সেটা সম্ভব না। তোমরা পরীরা নাকি মানুষের ক্ষতি করো, বিপদ ঘটাও। আমি সাদাসিধে মানুষ, এসব পারবো না। মেহরুন ধৈর্য ধরে বলে, সব পরী একরকম নয়। আমি তোমাকে ভালোবাসি, বিশ্বাস করো, আমি তোমার কোনো ক্ষতি করব না। বরং আমি চাই তুমি সুখে থাকো, ইবাদত মগ্ন থাকো, মানুষের উপকার করো। আমি তোমার পাশে থেকে তোমাকে সাহায্য করব, শুধু আমাকে বিয়ে করো। মুন্না দ্বিধাগ্রস্ত, কিন্তু পরীর চেহারা যে নির্লস ভরসা তার উপেক্ষা করতে পারে না। কয়েক রাত ধরে পরী ফিরে ফিরে আসে, মুন্নার সঙ্গে কথা বলে, তার মন পাতে। শেষে এক রাত দীর্ঘ মোনাজাতের পর মুন্না মনে মনে বলে, হে আল্লাহ, যদি এই সত্যি হয় এবং সে যদি সত্যিই ভালো, তবে তুমি সিদ্ধান্ত নাও। সেই রাতে স্বপ্ন, এক সাদা পোশাক পরা বয়স্ক লোক তাকে বলেন, তুমি রাজি হয়ে যাও, সে তোমার জন্য কল্যাণকর। পরের দিন রাতে মুন্না বিয়েতে রাজি হয়।
মুন্নার মুখে হ্যাঁ শুনে মেহনুরের চোখে এক অপরিত্য উজ্জ্বলতা ফুটে ওঠে, যেন হাজার বছর অপেক্ষার অবসান হলো আজ। সে এগিয়ে এসে কাঁপা কণ্ঠে বলে, তাহলে চলো, আজ আমাদের বিয়ে হোক। তবে সাধারণ বিয়ে নয়, জিনের রীতি অনুসারে এক পবিত্র চুক্তিতে আমরা আবদ্ধ হব। মুন্না একটু কুণ্ঠিত হলেও রাজি হয়। সে বলে, তুমি যেমন বলো, তবে আল্লাহর রাস্তায় হোক। রাত তখন গভীর। হঠাৎ চারিদিকে থমথমে হয়ে ওঠে। মেহনুরের চোখ বন্ধ করে কি যেন মন্ত্র পড়ে, আর মুহূর্তে চারিপাশে আবছা ধোঁয়ার মতো আবরণ তৈরি হয়। ধোঁয়ার ভিতর থেকে বেরিয়ে আসে এক বৃদ্ধ জিন, সাদা পাগড়ি, লম্বা দাড়ি, কোমরে ঝোলানো রৌপ্য তলোয়ার। তিনি ছিলেন বিয়ের সাক্ষী। তার কণ্ঠে ছিল গভীর, তাতে রহস্যের সঙ্গে মমতাও ছিল। মুন্না, তুমি কি নিজের ইচ্ছায় এই পরীকে বিয়ে করছো? মুন্না সম্মতিসূচক মাথা নাড়ে। তবে আমি জিন জাতির পুরোহিত তোরাব আল কবির তোমাদের এই বিয়েকে অনুমোদন দিলাম। আল্লাহ তোমাদের কল্যাণ দান করুন। এক অদ্ভুত আলো চারপাশে ঝলসে ওঠে, তারপর সব মিলিয়ে যায়। শুধু মুন্না আর মেহনুর দুজন দুজনের চোখে তাকিয়ে থাকে নতুন জীবনের শুরুতে। নতুন সকাল, নতুন জীবন। সকালবেলায় ঘুম ভাঙতে মুন্নাও দেখে তার ঘরটা বদলে গেছে। মাটির দেয়ালের জায়গায় চকচকে পাথরের মতো বস্তু, যার উপর খোদাই করা রয়েছে কোরআনের আয়াত। বিছানার পাশে একটা ছোট মাদানি রঙের পাত্র, ভিতরে সোনার রঙের রুটি আর গরম গরম খেজুর দুধ। মেহরুন পাশে বসে হেসে বলে, তোমার এখন থেকে আর কোনো দুঃখ থাকবে না, তুমি যাও চাও তাই পাবে। মুন্না বলে, আমি চাই সৎভাবে জীবন কাটাতে, মানুষের উপকার করতে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে। মেহরুন খুশি হয়ে বলে, তাহলে শোনো, আমি তোমাকে এক বিশেষ জিনিস দিচ্ছি। এটা একটা বেহেশতি কুরসি। এই চেহারাতে বসে তুমি চোখ বন্ধ করলে জানতে পারবে কে কী রোগে ভুগছে। আমি তোমাকে কবিরাজি কিছু নকশা শেখাবো, তবে এগুলো পৃথিবীর কোনো বইতে লেখা নেই, এগুলো শুধু জিন জাতির মধ্যে প্রচলিত। অলৌকিক চিকিৎসা শুরু। প্রথম কয়েকদিন মেহনুর মুন্নাকে নানা ধরনের জিনিস শেখায়। গাছের পাতার রহস্য, পানির উপরে দোয়া পড়ে ফুঁ দেয়া, মানুষের চোখে ধোঁকা কাটানো, মনোযোগ বাড়ানো, ক্যান্সারের মতো কঠিন রোগের উপশম, এইসব যেন একাকী অলৌকিক ক্ষমতা।
মুন্না অবশ্য নিজের পরিচয় গোপন রাখে। সে জানে, যদি লোক জেনে ফেলে তার সঙ্গে একটা পরী আছে, তাহলে হয়তো অনর্থ ঘটে যাবে। গ্রামের এক বৃদ্ধ লোক, নাম খবির মাস্টার, দীর্ঘদিন ধরে কোমরের ব্যথায় কাতর। ডাক্তার, কবিরাজ সব ব্যর্থ। একদিন মুন্না তার ঘরে গিয়ে বলে, চাচা, আমি একটু দোয়া পড়ে আপনাকে কোমরে ফুঁ দিতে পারি? কবির মাস্টার বলে, দে বাপু, আর তো কষ্ট সহ্য হয় না। মুন্না চোখ বন্ধ করে বেহেশতি কুরসিতে বসে মেহনুরের শেখানো দোয়া পাঠ করে তারপর এক ফোঁটা পানি নিয়ে তার কোমরে ফুঁ দেয়। তৎক্ষণাৎ খবির মাস্টার উঠে দাঁড়ায়। বিস্মিয়ে বলে, ইয়া আল্লাহ, আমি তো ব্যথাই পাই না, হাঁটতেও পারি। এ ঘটনা মুহূর্তে ছড়িয়ে পড়ে। নতুন পরিচিত মুন্না হুজুর ও কবিরাজ সাহেব। কয়েক সপ্তাহের মধ্যে মুন্নার ঘরের সামনে লম্বা লাইন। কেউ আসছে সন্তান না হওয়ার কারণে, কেউ প্যারালাইস, কেউ ক্যান্সার, কেউ পেটের ব্যথা। মুন্না কাউকে ফিরিয়ে দেয় না। সে বলে, চিকিৎসা আমি করি না, আল্লাহর ইচ্ছায় আর কিছু দোয়া ও গাছগাছালির মাধ্যমে আমি শুধু চেষ্টা করি। লোকেরা তার নাম দেয় মুন্না হুজুর কবিরাজ সাহেব। একদিন এক লোক এসে বলল, হুজুর, আমার ছোট ভাই অনেক বছর ধরে পাগল, কারো কথা শোনে না, ছুরি নিয়ে দৌড়ায়। মুন্না চোখ বন্ধ করে বসে যায়। মেহনুন বলে, ওর ওপর একটা দুষ্টু জেন ভর করেছে, আমি তোমার পিছনে আছি, ফুঁ দাও। মুন্না দোয়া পড়ে পানি দিল। পাগল ছেলে ঘুমিয়ে পড়ল। আর যখন জেগে উঠল তখন চোখে শান্তি, মুখে হাসি। পরীর উপহার, দু দেশের ভ্রমণ। এক রাতে মেহনুন বলল, চলো আজ তোমাকে এক জায়গায় দেখাবো। কোথায়? মুন্না কৌতূহল। একবার চোখ বন্ধ করো, আমার হাত ধরো। মুহূর্তে চারপাশে ঘূর্ণিবর্তের মতো আলো, হাওয়ার ঝাপটা, আর তারপর চোখ খুলে মুন্না দেখে সে মিশরের এক মরুভূমিতে দাঁড়িয়ে। দূরে এক রোগাক্রান্ত শিশু কাঁদছে। মেহনুন বলে, এই বাচ্চার মা তোমার কাছে সাহায্য চেয়েছিল, তুমি এখন ওকে সাহায্য করো। এভাবে মুন্না এক রাত আফ্রিকা, কখনো ইন্দোনেশিয়া, আবার কখনো আফগানিস্তান পৌঁছে যায় শুধু প্রয়োজনের ডাকে। তবে সব সাফল্যের সঙ্গে আসে হিংসা। পরের শেষ দেখা যাবে কিছু লোভী মানুষ মুন্নার খ্যাতি সহ্য করতে পারে না। কেউ কেউ বলে, ওর মধ্যে জেন আছে, ও শয়তানের সাহায্য নিয়ে কাজ করে। কেউ গ্রামের ইমামের কাছে নালিশ করে। ইমাম সাহেব সিদ্ধান্ত নেন মুন্নাকে পরীক্ষা করার।
গ্রাম জুড়ে এখন শুধু মুন্নার নাম। সকালে যখন সে মসজিদে যায়, তখন সবাই উঠে দাঁড়িয়ে সালাম দেয়। বাজারে গেলে দোকানদার টাকা নিতে চায় না। কেউ ডাকে মুন্না হুজুর, কেউ বলে অলৌকিক কবিরাজ। কিন্তু যেমনটা স্বাভাবিক, সবাই খুশি নয়। স্থানীয় মসজিদের ইমাম সাহেব হাফেজ কাদির আলী একজন কঠোর ধর্মপ্রাণ মানুষ। তিনি কোরআন ও হাদিস ছাড়া কিছু মানে না। মুন্নার অলৌকিক ক্ষমতা সম্পর্কে তিনি শুরু থেকেই সন্দেহ ছিলেন। একদিন মসজিদের বৈঠকে তিনি বললেন, ভাই সব, ইসলাম কি জাদু বা জিনের উপরে নির্ভর করতে বলে? মুন্না নামের ছেলেটা কবিরাজ করছে, ঠিক আছে, কিন্তু সে কি সত্যি হক পথে? একজন বলল, হুজুর, ওর হাতে মানুষ সুস্থ হচ্ছে, আপনি তো জানেন। ইমাম বললেন, হ্যাঁ, সুস্থ হচ্ছে, কিন্তু প্রশ্ন হলো কিভাবে? যদি এটা দোয়া ও কোরআনের মাধ্যমে হয়, তবে প্রমাণ দরকার। 3 দিন পরে মসজিদের ময়দানে এক জনসমাবেশের আয়োজন করা হলো। মুন্নাকে সেখানে আমন্ত্রণ জানানো হলো। ইমাম সাহেব বললেন, তুমি যদি সত্যি হক পথে থাকো, তবে আমাদের কিছু প্রশ্নের উত্তর দাও। আর যদি দুষ্টু জিনের সাহায্য কাজ করো, তবে এখানে সেটা প্রমাণ হবে। মুন্না ইমামের পরীক্ষা। সবার সামনে মুন্না চুপচাপ দাঁড়িয়ে, চোখ নিচু, মন আল্লাহর দিকে। ইমাম সাহেব জিজ্ঞাসা করলেন, তুমি কি নিজের ক্ষমতা দিয়ে রোগ সারাও ও না আল্লাহর ইচ্ছায়? মুন্না উত্তর দিল, আমি কিছু করি না, যা করি আল্লাহর কৃপায়, তার নাম ও কালাম পড়ে। আমি শুধু মাধ্যম। তুমি কি জিনের সাহায্য নাও? মুন্না বলল, আমি এক পরীকে বিয়ে করেছি, তবে সে আমাকে শর্ত দিয়েছে আমি কখনো ইসলাম বিরোধী কিছু করব না। সে নিজেও নামাজ পড়ে, আল্লাহর বান্দি। সমাবেশে গুঞ্জন ছড়িয়ে পড়ে। কেউ বলছে ওই জিনের বউ নিয়ে ঘুরে বেড়ায়, কেউ আবার বলছে আল্লাহ যার উপকার করেন তাকেই এই দুনিয়ায় সন্দেহ করে। ইমাম সাহেব তখন বললেন, তোমার ইমানের পরীক্ষা হবে। আমি একটি দোয়া পড়ে এক বোতল পানি এনে দেব। যদি তুমি সত্যিকারের হকিকতওয়ালা হও, তবে দোয়া পড়ে এই পানির ফুঁয়ে এক পাগলকে সুস্থ করো।
দুই জেনের আগমন। তারপর আসে বড় বিপদ। সেই রাতে মুন্না যখন তাহাজ্জুদের নামাজ পড়ছিল, হঠাৎ জানলার বাইরে প্রচণ্ড শব্দ হয়। দরজায় কেউ কড়া নাড়ে। দরজা খুলতেই এক লম্বা কালো ছায়া ভিতরে ঢোকে। গায়ে ঘন কালো কাপড়, চোখ লাল। সে চিৎকার করে বলে, তুই আমার কাজ নষ্ট করেছিস। অনেক রোগী আমার দখলে ছিল, তুই দোয়া পড়ে তাদের ছাড়িয়ে দিচ্ছিস। আমি তোর পরীকেও চিনে ফেলেছি। মুন্না সঙ্গে সঙ্গে আয়াতুল কুরসি পড়ে ফুঁ দেয়। ছায়া কেঁপে ওঠে, কিন্তু পুরোপুরি চলে যায় না। তখন মেহনুন এসে দাঁড়ায়। দুই জেন জাতির দুষ্কৃতকারী এর ঘর আল্লাহর নামে ঘর, এখানে তোর স্থান নেই। ছায়াটি হেসে বলল, আজ নয়, তবে আমি ফিরব, তখন কেউ রক্ষা করতে পারবে না। সে মিলিয়ে যায়। মুন্নার মোনাজাত, ইমামের শক্তি। ঘটনার পর মসজিদে গিয়ে মুন্না একাই বসে থাকে। সে আল্লাহর কাছে ফরিয়াদ করে, হে আল্লাহ, যদি আমি ভুল করে থাকি তুমি ক্ষমা করো, কিন্তু যদি এই পথ তুমি আমাকে দেখিয়েছ তবে আমাকে রক্ষা করো। আমি তোমার সাহায্য চাই। সেই রাতে স্বপ্নে আবার সেই বৃদ্ধ সাদা পাগড়িওয়ালা পুরোহিত জেন আসে, বলেন, তোমার উপরে হিংসা বেড়েছে, কিন্তু মনে রেখো, সত্যিকার ইমানদার কেউ হারাতে পারে না, যদি সে ধৈর্য ও নামাজ অটল থাকে। তুমি শুধু আল্লাহর নাম ধরে থাকো। পরে শেষ মুহূর্তে ইমাম সাহেব স্বপ্ন। পরের দিন ইমাম সাহেব নিজের স্বপ্ন দেখেন, তিনি একটি অন্ধকার গুহায় বন্দী। তখন মুন্না এসে আলো নিয়ে তাকে উদ্ধার করে। তিনি জেগে ওঠে ঘেমে যান। সকালবেলায় মসজিদ মুন্নাকে ডেকে বলেন, তুমি হক পথে ভাই, তোমার হাত ধরি যদি মানুষ উপকার পায় তবে তুমি চলো এইভাবে, তবে ভুল পথে যেন না যাও সেটাই খেয়াল রেখো। মুন্না মাথা নিচু করে বলে, আপনার দোয়া চাই হুজুর। রাতে মুন্না ঘুমিয়েছিল, হঠাৎ তার শরীরে ঠান্ডা হয়ে গেল, যেন চারপাশে এক অচেনা জগৎ। চোখ খুলে দেখে সে একটি বিস্ময়কর স্থানে, চাঁদের আলোয় ধোঁয়া মোড়া এক বিশাল বাগান। বাগানের মাঝখানে দাঁড়িয়ে আছে মেহনুন তার পরীর রূপে, স্বর্ণাভ চুল, চোখে এক গভীর বেদনা। মুন্না বিস্মিত হয়ে বলে, তুমি এখানে? এই জায়গাটা কোথা? মেহনুন ধীরে ধীরে কাছে এসে বলে, মুন্না, আজ তোমাকে একটা সত্যি বলার সময় হয়েছে। তুমি জানো না আমি কেন তোমাকে বেছে নিয়েছি। শুধু ভালো লাগার জন্য নয়, তার চেয়েও বড় কিছু। মুন্নার কপালে ভাঁজ পড়ে, সে চুপ করে শোনে।
মেহনুন অতীত এক অভিশপ্ত প্রণয়। মেহনুন বলতে শুরু করে, অনেক বছর আগে আমি এক রাজকুমার জিনের সঙ্গে বাগদাবন্ধ ছিলাম। তার নাম কাবিস। সে ছিল অত্যন্ত শক্তিশালী, কিন্তু রুক্ষ, নিষ্ঠুর আর অহংকারী। সে চেয়েছিল আমাকে তার মতো করে গড়ে তুলতে, ক্ষমতালোভী, নির্দয় ও ঈমানবিহীন। আমি প্রতিবাদ করি। আমি চেয়েছিলাম আল্লাহর পথে থাকতে, কিন্তু সে আমাকে শাস্তি দেয়, জিন জাতির সমাজ থেকে নির্বাসিত করে দেয়। বলে, মানুষের জগতে গিয়ে প্রেম করো যদি সাহস থাকে। তখন আমি তোমার নাম শুনি, একজন দিনদার, সরল, খাঁটি হৃদয়ের মানুষ। আমি জানতাম তুমি আল্লাহর ভালোবাসো, তোমার হৃদয়ে পবিত্রতা আমাকে টেনেছিল। কিন্তু আমি জানি না আমি তোমার জীবনকে বিপদের মুখে ফেলেছি কিনা। মেহনুনের চোখে অশ্রু। মুন্না বলে, তুমি আমার জীবনে এসেছো আল্লাহর হুকুমে। আমি জানি তুমি খারাপ কিছু করবে না। আর তুমি যদি সত্যিই বিপদে থাকো, আমি শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব। রাজকুমার কাবিসের বার্তা। পরের দিন রাতে মুন্না দরজা খুলতে গিয়ে দেখতে পায় দরজার সামনে পড়ে আছে এক অদ্ভুত রঙের পার্চমেন্ট, কালি দিয়ে লেখা আরবি ভাষায় একটা বার্তা। তুমি আমার প্রাক্তনের বর্তমান। আমি দেখেছি তুমি ক্ষমতা পেয়েছ, কিন্তু ক্ষমতার জন্য যোগ্যতা দরকার। আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, চাঁদের দশম দিনে দোজখী উপত্যকায় দেখা হবে। যদি তুমি জিতে যাও, আমি সঙ্গে যাব। হারলে আমি তোমার দেহ আত্মা দখল করব। নিচে। আসসালামু আলাইকুম। চাঁদের দশম দিন মুন্না ও মেহনুন দাঁড়িয়ে আছে দোজখী উপত্যকায়, এক মরুভূমির মতো জায়গায়, যেখানে বাতাসে ছাই ও গন্ধক। হঠাৎ মাটির নিচু থেকে আগুন ছুটে বেরোয়। এক বিশাল রূপ, রক্তিম চোখ, পাথরের মতো শরীর, হাতে আগুনের খঞ্জর, খাবিস। সে হেসে বলে, মানুষ, তুমি যদি জানতে আমি কি ভয়ানক, তুমি আসতে না। এবার তোমার আত্মা নিয়ে যাব। মুন্না দোয়া পড়ে চোখ বন্ধ করে তার কণ্ঠে জোরে উচ্চারিত হয়, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূর থেকে এক আলো আসে, বেহেশতি কুরসি। মুন্না সেখানে বসে চোখ বন্ধ করে সূরা রাত সূরা আয়াতুল কুরসি, আল্লাহর 99টা নাম এক নাগাড়ে পাঠ করতে থাকে। মুহূর্তে চারপাশে ঝড় ওঠে। খাবিস ক্ষুব্ধ হয়ে বলে, তুই যদি এখনই থামিস না, আমি তোর পরী বউকে ছিন্নভিন্ন করে দেব। মুন্না চোখ খোলে না, বরং ধীরে ধীরে বলে, ইয়া সালাম, ইয়া কুদ্দুস, ইয়া জাব্বার, ইয়া কাহার। একটি বিশাল নীল আলো নেমে আসে। খাবিস আর্তনাদ করে, চোখে হাত দেয় আর একদম হাওয়ার মধ্যে মিলিয়ে যায়, ছাইয়ের মতো। যুদ্ধ শেষ, তবে শুরু আজ বড় কিছু। মুন্না মেহনুরের দিকে তাকায়, তার মুখে শান্তির হাসি। তুমি জিতেছ, কিন্তু মনে রেখো, খাবিস গেলেও জিন জগতের বহু চোখ এখনও তোমার দিকে। তারা জানে তুমি এক মানুষ, যার হৃদয় ঈমানের শক্তিতে ভরা। মুন্না বলে, তাদের জন্য আমি প্রস্তুত, যতদিন আল্লাহর সাহায্য আমার সঙ্গে। দোজখী উপত্যকার যুদ্ধের পরে মুন্না আগের মতো নেই। সে এখন গ্রাম ছেড়ে দিয়েছে। দিনে দিনে সে হয়ে উঠেছে এক ওয়ান্ডারিং, পথে পথে চলে, কোথাও বেশিক্ষণ থাকে না। তার শরীরে সেই আগের জামা, হাতে সাদা রুমাল, চোখে গাম্ভীরতা। গ্রামবাসী বলে, মুন্না হুজুর জিনেদের সাথে যুদ্ধ করেছে, এখন সে মানুষ না, রুহানি ওলি। তবে মুন্না কখনো নিজেকে বড় কিছু ভাবেনি। তার মাঝে ছিল গভীর নীরবতা। সে শুধু বলে, আমি কিছু না, আমি শুধু একজন বান্দা, যার হাতে কিছু দায়িত্ব পড়েছে। জিন সমাজ এক বিপ্লব। মুন্না বিজয়ের পর জিনের সমাজে আলোড়ন পড়ে। যার পূর্ব পশ্চিম জিনেদের পরিষদ ডাকে এক বৈঠক। এক অভিজ্ঞ বয়স্ক জিন বলেন, মানুষের মাঝে এক নতুন আলোকধারা এসেছে। মুন্না আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়েছে, আল্লাহর বান্দা হতে হলে ক্ষমতা নয়, ঈমান দরকার। এক তরুণ জিন বলে, আমরা তাকে গুরু বানাতে চায়। কিন্তু মুন্না সাফ জানিয়ে দেয়, আমি কোনো গুরু নই। আমি চাই না কেউ আমাকে অনুসরণ করুক। আমি চাই সবাই আল্লাহকে খুঁজে, আমি শুধু পথ দেখাতে পারি। তবুও বহু জেন তাকে অনুসরণ করে। মানুষের উপকার আসতে শুরু করে। দোয়া, সৎ উপদেশ, হেদায়েত। এক নতুন অধ্যায়ের সূচনা হয়, মানুষ ও জিন একসাথে আল্লাহর পথে চলার। মানব সমাজে বিশ্বাসঘাতকতা। কিন্তু সব সময় ভালো কিছু সবাই মেনে নিতে পারে না। একদিন মুন্না এক বড় শহরে যায়। সেখানে এক বিখ্যাত মৌলবী হুজুর তাকে চ্যালেঞ্জ করে, তুমি বলো পরীর সাহায্য রোগ সারাও, এটা কি শিরক নয়? সেরেক নয়? মুন্না মাথা নিচু করে বলে, না হুজুর, আমি সেরেক করিনি। আমি কেবল আল্লাহর কিতাব ও দোয়ার মাধ্যমে কাজ করি। পরীও আল্লাহর সৃষ্টি, সে আল্লাহর হুকুমে সাহায্য করে। তবে ঈর্ষাপরায়ণ কিছু লোক রাতের আঁধারে তাকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। বলে, এই লোক ভণ্ড, জিনের সাহায্যে ব্যবসা করে, মানুষকে ধোঁকা দেয়। মুন্না জেলে নেওয়া হয়। জেলখানায় অদ্ভুত ঘটনা। জেলে থাকা অবস্থায় একদিন রাত 3টার সময় মুন্না নামাজে দাঁড়ায়। তার কণ্ঠে দোয়া, ইয়া কুদ্দুস, ইয়া হক, তুমি জানো আমি নির্দোষ। তুমি চাইলে মুক্তি দিতে পারো, কিন্তু আমি চাই না ক্ষমা, আমি চাই শিক্ষা দাও। সেই রাতে পুরো জেলখানার আগুন লেগে যায়, তবে মুন্নার সেলে কিছু হয় না। জেল কর্তৃপক্ষ অবাক। একজন দারোগা এসে বলে, তোমার পাশে আগুন পুড়ল না কেন? মুন্না শান্ত স্বরে বলে, যে আগুন আল্লাহর হুকুমে পোড়ে, সে হুকুম ছাড়া কিছু করতে পারে না। পরের দিন মুন্নাকে ছেড়ে দেওয়া হয়। মুন্নার মৃত্যু রুহানি পুনর্জন্ম। বয়স 40 পেরোতেই মুন্না আর নিঃসঙ্গ হয়ে পড়ে। মেহরুন তখন তার পাশে, কিন্তু যেন দূরে দূরে থাকে। কখনো কাঁদে, কখনো গভীর দৃষ্টিতে তাকিয়ে থাকে। একদিন মুন্না বলে, মেহরুন, সময় এসেছে। আমি বুঝি আমার সময় শেষ। আমার শরীর থাকবে না, কিন্তু রুহানি পথটা এখনো শুরু।
হবে। সে দিন ছিল চাঁদের 15 তারিখ, পূর্ণিমা রাত। মুন্না ঘরের মেঝেতে বসে কোরআন হাতে তুলে নেয়। মুখে একটানা সূরা ইয়াসিন। তার দেহ শান্তভাবে নিচে নেমে আসে, চোখ বন্ধ হয়ে যায়। মেহনুরের কাছে এসে বলে, তুমি চলে যাচ্ছ না, তুমি রুহানি জগতে প্রবেশ করছো। এখন থেকে তুমি আল্লাহর দরবারে থেকে পথ দেখাবে আমাদের। আকাশে এক চমৎকার আলো দেখা যায়, চারপাশে সুবাস ছড়িয়ে পড়ে। হঠাৎ দেখা যায় একটা সাদা কবুতর জানলা দিয়ে উড়ে চলে যায় দূরের আকাশে। মুন্না চলে যায়। পরিণত মুন্নার কবর অত্যন্ত শিক্ষার স্মৃতি। গ্রামের মুন্নার কবর হয় একটি কচি নিম গাছের নিচে। কেউ পাথর দেয় না, কেউ চিহ্ন রাখে না, শুধু লেখা হয়, এখানে ঘুমিয়ে আছেন একজন খাঁটি বান্দা, যিনি আল্লাহর দিকে আহ্বান করেছে জিন ও মানুষের মাঝে। মেহনুর অন্তর্ধান হন, কেউ আর তাকে দেখেনি। কেউ বলে তিনি জিন সমাজে গিয়ে মাদ্রাসায় খুলছেন, কেউ বলে তিনি অলীক হয়ে আকাশে উড়ে গেছেন। মুন্নার মৃত্যুর পর বহু রোগী এখনও তার কবর জিয়ারত করতে আসে। কেউ বলে তার স্বপ্নে মুন্নাকে দেখে হাত তুলে দোয়া করছেন। মুন্নার মৃত্যুর এক বছর পরে মেহনুনের রেগে যাওয়ার এক চিঠি পাওয়া যায়। এক আলমের হাতে চিঠি লেখা ছিল, আমি একজন পরী, যার হৃদয়ে ছিল মানুষের জন্য। আমি একদিন এক মানুষকে ভালোবেসেছিলাম, যার নাম মুন্না। সে শুধু আমার স্বামী ছিল না, সে ছিল আমার ইমাম, আমার পথ প্রদর্শক। সে আমাকে শিখিয়েছেন ক্ষমা নয়, ভালোবাসা জরুরি, অলৌকিকতা নয়, ইমানের দৃঢ়তা জরুরি। তোমরা যদি মুন্নাকে ভালোবাসো, তবে কাউকে কষ্ট দিও না, নামাজ মন দাও, কোরআনে শান্তি খোঁজো। কারণ মুন্না বলে গেছে, আল্লাহর পথে হাঁটলে অন্ধকারও আলো জ্বলে ওঠে। মেহনুর তোমাদের অদৃশ্য বন্ধু। আসসালামু আলাইকুম।